নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ৩য় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ আরও একটি এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই এপিসোডে তোমাদের তৃতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক স্ট্যান্ডার্ড মডেল নিয়ে আমরা আলোচনা করব। এই স্ট্যান্ডার্ড মডেল টপিকটা কোথায় আছে? তোমরা যদি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটা খোলো, সেই বইয়ের ৬০ নম্বর পৃষ্ঠায় 3.2.2 টপিকে তোমরা স্ট্যান্ডার্ড মডেল নামে এই টপিকটা পেয়ে যাবা। তো পার্সোনালি যারা বাসা বা বাড়িতে বসে এই টপিকটা পড়ার চেষ্টা করবা উইদাউট এনি হেল্প, হ্যাঁ, তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার পক্ষে এটা 100% বোঝা কখনোই পসিবল না। একটু না একটু ল্যাকিংস তোমার থেকেই যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কোনো প্রকার টানা ছাড়া সম্পূর্ণ দেখার পর তুমি আবারও স্ট্যান্ডার্ড মডেল টপিকটা নিজে নিজে পড়ার চেষ্টা করো, দেখবে তুমি 100% বুঝে গেছো। এবং আমাদের নতুন শিক্ষার্থী যারা আছো, ঠিক এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে কানেক্ট হয়েছো, তাদেরকে বলবো এখনই এই মুহূর্তে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ বিজ্ঞান এবং গণিতের প্রত্যেকটা কন্টেন্ট নিয়ে কাজ করব এবং এই কন্টেন্টের একটা কন্টেন্টও যাতে তোমার মিস না হয়, যাতে করে সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যায়, সেই কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবে, হ্যাঁ, তবে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করবে, না হলে লাইক করার দরকার নেই। এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবা। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনাতে ফিরে যাচ্ছি। আমাদের আলোচনার টপিক হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল। তো এই স্ট্যান্ডার্ড মডেল টপিকটা মূল টপিকে যাওয়ার আগে আমি তোমাদেরকে আমাদের লাস্ট এপিসোডের, অর্থাৎ পরমাণুই শেষ কথা নয়, সেই টপিকের বেশ কিছু তথ্য একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, কারণ সেই তথ্যগুলো একটু পরেই তোমার লাগবে। হ্যাঁ, দেখো, আগে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তো আমরা লাস্ট এপিসোডে যেটা জেনেছিলাম যে বিশ্বব্রহ্মাণ্ডে যতগুলো পদার্থ আছে সবগুলো পদার্থ কিন্তু কণা দিয়ে গঠিত। অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডের যত কণা আছে সবগুলো কণাকে যদি আমরা একত্রিত করি, সেই কণাগুলো কিন্তু দুই ভাগে বিভক্ত। নিশ্চয় মনে আছে কতগুলো হচ্ছে তোমার বস্তুকণা, বস্তুকণা আর বাকিগুলোকে বলা হয় শক্তিকণা। ঠিক আছে, শক্তিকণাকে আরেকটা নামে ডাকা হয়, ঠিক আছে, সেটার নাম হচ্ছে তোমার সেটার নাম হচ্ছে বোজন। বিজ্ঞানী সত্যেন বসু বা সত্যেন্দ্রনাথ বসুর নামানুসারে এটাকে বোজন কণা বলা হয়। আর বস্তুকণা যেটা সেটাকে বলা হয় ফার্মিয়ন, সেটাকে বলা হয় ফার্মিয়ন। বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম অনুসারে এটাকে ফার্মিয়ন বলা হয়। ঠিক আছে, তো বস্তুকণা এবং শক্তিকণা এই দুটা কি আবার সেটা একটু বলে দিচ্ছি, যদিও প্রথম ভিডিওতে আমরা, প্রথম এপিসোডে আমরা এটাকে বিস্তারিত বলেছিলাম, তো একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। বস্তুকণা হচ্ছে এই যে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের কথা বলতাম, অর্থাৎ মৌলিক কণিকা, যে কণাগুলো দিয়ে পৃথিবীর সকল পরমাণু গঠিত হয় সেগুলোকে বলা হয় শক্তিকণা। অর্থাৎ শক্তিকণা বললে বা ফার্মিয়ন বলতে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে বুঝি। আর শক্তিকণা কি তাহলে? শক্তিকণাটা হচ্ছে বস্তু কণাগুলো যখন, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো যখন একে অন্যের সাথে বিক্রিয়া করে বা একে অন্যের সাথে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল দ্বারা যুক্ত হয়, তখন তারা এক প্রকারের কণা সরবরাহ করে, অর্থাৎ যেটাকে আমরা আকর্ষণ বলি। তো সেই আকর্ষণের মাধ্যমে তারা নাকি এক প্রকারের কণা সাপ্লাই করে। সেই কণাগুলোর নাম হচ্ছে শক্তি কণা, যেটা সর্বপ্রথম বিজ্ঞানী সত্যেন বসু আইডেন্টিফাই করেছিল। এই জন্য এটাকে বোজন কণা বলা হয়। তাহলে বস্তু কণাটা কোনগুলো? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এরা হচ্ছে তোমার বস্তু কণা। আর শক্তি কণা হচ্ছে বস্তু কণাগুলো, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো আকর্ষণ বা বিকর্ষণ বলের মাধ্যমে যে কণাগুলো সাপ্লাই করে। এরপরে ফার্মিয়ন, যেটা ফার্মিয়নটা আবার দুই ভাগে বিভক্ত ছিল। একটা হচ্ছে তোমার কোয়ার্ক, একটাকে বলা হয়, একটা অংশকে বলা হয় কোয়ার্ক, আরেকটা অংশকে বলা হয় লেপটন, ঠিক আছে, আরেকটা অংশকে বলা হয় লেপটন। কোয়ার্কটা আবার দুই ধরনের, কোয়ার্কটা আবার দুই ধরনের, একটা হচ্ছে আপ কোয়ার্ক, আরেকটা হচ্ছে তোমার ডাউন কোয়ার্ক। আর লেপটনটাও দুই ধরনের, একটা হচ্ছে তোমার ইলেকট্রন, আরেকটা হচ্ছে তোমার ইলেকট্রন নিউট্রিনো। এগুলো গত ক্লাসের পড়া আমাদের, হ্যাঁ, একটু রিমাইন্ড করে নিলাম, কারণ একটা নতুন টপিক পড়ার আগে আগের ক্লাসে কি কি জিনিস পড়েছো তার একটু হাইলাইটস অবশ্যই জানা দরকার। তাহলে ফার্মিয়নটা কি বললাম? ফার্মিয়নটা হচ্ছে কোয়ার্ক এবং লেপটন দুটি অংশে বিভক্ত। কোয়ার্কটা আবার আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দুটি অংশে বিভক্ত। লেপটনটা ইলেকট্রন এবং ইলেকট্রন নিউট্রিনো নামে দুটি অংশে বিভক্ত। তাহলে এই যে কণার কথা বললাম, একটু আগে বললাম যে বস্তু কণা বলতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে বোঝাচ্ছে। এখানে যদি একটা নোটেবল কথা বলি, সেটা হচ্ছে আমরা এতদিন পর্যন্ত জানতাম ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে ভাঙ্গা যায় না এবং পৃথিবীতে এই কণাগুলো হচ্ছে মৌলিক কণা। আর এই মৌলিক কণাগুলো দিয়ে পরমাণু হতে শুরু করে পৃথিবীর সকল কিছু গঠিত। কিন্তু তোমরা বিজ্ঞানের, পদার্থবিজ্ঞানের এই বিশেষ করে কোয়ান্টাম মেকানিক্সে তোমরা যেই বিষয়টা জানতে পারবা এবং যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকেও কিন্তু ভাঙ্গা যায় এবং সেগুলাকে ভাঙলে আমরা কি পাবো? Up quark, down quark, electron, electron neutrino. অর্থাৎ এই চারটা হচ্ছে তোমার মূলত মৌলিক কণিকা। কি কি? Up quark, down quark. তোমরা এখানে যদি উদাহরণ হিসেবে বলি, আপ কোয়ার্ক, ডাউন কোয়ার্ক কারা? এখানে হচ্ছে তোমার প্রোটন আসবে প্রথমত এবং নিউট্রন আসবে। উদাহরণটা আমরা আজকে দিচ্ছি না, এগুলো গত ক্লাসে আলোচনা করেছিলাম, সেই কারণে। আপ কোয়ার্ক, ডাউন কোয়ার্কের মধ্যে কে আসবে? প্রোটন এবং নিউট্রন। আর লেপটনের মধ্যে কে কে? ইলেকট্রন আছে এবং নতুন আরেকটা কণিকা পেয়েছো ইলেকট্রন নিউট্রিনো, ঠিক আছে। তাহলে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্কে কোন কোন কণাগুলো আছে? প্রোটন এবং নিউট্রন। অর্থাৎ প্রোটন আর neutron up quark down quark দিয়ে গঠিত, আর ইলেকট্রন, ইলেকট্রন নিউট্রিনো এই দুটি কণা লেপটনের এক একটা অংশ। এবার এই কথাগুলো কেন বলছিলাম, তোমরা যদি আমার বোর্ডের দিকে একটু তাকাও, দেখবে যে সেখানে তিনটা ছক রয়েছে, তিনটা চার্ট, তিনটা তালিকা আছে, ঠিক আছে? তার মধ্যে প্রথম যে তালিকাটা সেটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত আমি যেই কথাগুলো আলোচনা করেছিলাম সেই কথাগুলো। এখন থেকে আমাদের আজকের টপিকটা শুরু হচ্ছে ফাইনালি। আমরা এতক্ষণ পর্যন্ত আগের পড়াগুলো একটু রিমাইন্ড করেছি, এখন পরের দুইটা ছক আমি একটু পরে আলোচনা করি। প্রথমেই আমরা প্রথম ছকটা নিয়ে একটু কথা বলি। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, প্রথম ছকটা কিন্তু যে তথ্যগুলো দেওয়া আছে, এই যে আমি এতক্ষণ পর্যন্ত যে তথ্যগুলো লিখেছিলাম, কণাকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, বস্তুকণা, শক্তিকণা। হ্যাঁ, বস্তুকণার নাম হচ্ছে ফার্মিয়ন, ফার্মিয়নকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, কোয়ার্ক, লেপটন। এই তথ্যগুলো এখানে আছে, ঠিক আছে? প্রথম দিকে তথ্যগুলো নাই, কণা, বস্তুকণা, শক্তিকণা ওগুলো নাই, কিন্তু যখন আমরা ফার্মিয়নটাকে বিভক্ত করেছিলাম কোয়ার্ক এবং লেপটনে, সেই তথ্যগুলো এখানে নিয়ে এসেছে। তো এটাকে বলা হচ্ছে প্রথম প্রজন্ম। প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এগুলো কিভাবে আসছে সেগুলো আস্তে আস্তে আমাদের আলোচনার মাধ্যমে চলে আসবে। তো প্রথম প্রজন্মের মধ্যে দেখা যাচ্ছে যে কোয়ার্ক আছে, কোয়ার্কটা দুটি অংশে বিভক্ত, ইউ এবং ডি। ইউ মানে হচ্ছে আপ কোয়ার্ক, ডি মানে হচ্ছে ডাউন কোয়ার্ক। আর লেপটনটা হচ্ছে তোমার ই এবং ভি। ই মানে হচ্ছে ইলেকট্রন আর ভি মানে হচ্ছে ইলেকট্রন নিউট্রিনো, ঠিক আছে? কোয়ার্কটা দুটি অংশে বিভক্ত, আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক। লেপটনটা দুটি অংশে বিভক্ত, ইলেকট্রন এবং ইলেকট্রন নিউট্রিনো। আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক, এদের উদাহরণ যদি দিই, এখানে তোমার দুইটা কণা আছে, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন, ঠিক আছে? প্রোটন এবং নিউট্রন কিন্তু আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক এই দুটি অংশ নিয়ে গঠিত। অর্থাৎ প্রোটনকে ভাঙলে আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক পাবা, নিউট্রনকে ভাঙলেও আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক পাবা। মোটামুটিভাবে আমরা বলতে পারি up quark, down quark, electron, electron neutrino, এই চারটা কণিকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মৌলিক কণিকা। এই চারটা কণিকা দ্বারা কিন্তু প্রোটন, নিউট্রন, ইলেকট্রন গঠিত হয়, ঠিক আছে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে যদি আমরা মৌলিক কণিকা হিসেবে জানতাম, বাট এই কোয়ান্টাম মেকানিক্সের মাধ্যমে জানতে পারলাম সেগুলো কিছু অংশ দিয়ে গঠিত, যেগুলোর নাম হচ্ছে up quark, down quark, electron, electron neutrino. তো এটাকে বলা হচ্ছে প্রথম প্রজন্ম। দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, সেই কথাগুলো জানার জন্য আমরা একটু বইয়ের সাহায্য নিব। বইয়ের শুরুর লাইন দিয়ে আমি পড়াটা শুরু করি। কাজেই একজন মোটামুটি এই ভেবে আনন্দ পেতে পারত যে মাত্র চারটি বস্তুকণা ফার্মিয়ন দিয়েই এই মহাবিশ্বের সকল পদার্থের গঠন ব্যাখ্যা করা সম্ভব। প্রথম ভিডিওতে আমরা পরমাণুর শেষ কথা নয় যে টপিকটা ছিল, সেখানে আমরা বলেছিলাম ইলেকট্রন, প্রোটন, নিউট্রনই পৃথিবীর একমাত্র মৌলিক কণিকা নয়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে ভাঙ্গা যায়। তো ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত আমরা up quark, down quark, electron, electron, neutron এই তথ্যগুলো আমরা পেয়ে গিয়েছিলাম। তো এখন কেউ একজন আনন্দ পেতে পারে যে তাহলে কি পৃথিবীর প্রত্যেকটা পদার্থকে এই চারটি কণিকা দিয়ে আমরা কি বিশ্লেষণ করতে পারবো, সমাধান করতে পারবো সব কিছু?
প্রত্যেকটা পদার্থের গঠন কি ব্যাখ্যা করতে পারবো? কিন্তু আসলে ব্যাপারটি শেষ পর্যন্ত এত সহজ থাকেনি। এখন তারা বলতে যাচ্ছে যে শুরুর দিকে যে আমরা up quark, down quark, electron, electron neutrino, অর্থাৎ ফার্মিয়নকে যে চারটা অংশে বিভক্ত করেছিলাম, প্রথমে কোয়ার্ক এবং লেপটন ছিল, কোয়ার্ক থেকে up quark, down quark, lepton থেকে ইলেকট্রন, ইলেকট্রন নিউট্রিনো, এই যে চারটা অংশ পেলাম, এই চারটা অংশ দিয়ে কি পৃথিবীর সকল পদার্থের গঠন ব্যাখ্যা করা সম্ভব? তারা বলল শেষ পর্যন্ত এই বিষয়গুলো নাকি এত সহজ থাকেনি। কি হয়েছে একটু দেখি। দেখা গেল ফার্মিয়নের যে পরিবারটির কথা বলা হয়েছে বিভিন্ন কারণে সেটা যথেষ্ট নয়। তার মানে এই প্রথম প্রজন্ম যেটাকে আমরা প্রথম প্রজন্ম বলতেছি, আগের ক্লাসের পড়াগুলো এই ছকের মধ্যে আছে, ঠিক আছে? তো বিভিন্ন কারণে এই যে চারটা কণিকার কথা আমরা উপস্থাপন করলাম, এই চারটা কণিকা নাকি যথেষ্ট নয়। তার মানে পৃথিবীর সকল পদার্থকে বিভাজন করার জন্য, বিশ্লেষণ করার জন্য, তাদের গঠন ব্যাখ্যা করার জন্য এই চারটা কণা কিন্তু যথেষ্ট নয়, ঠিক আছে? ঠিক এরকম আরও দুটি পরিবার দরকার, UDEV, UDEV এর পরিবারটিকে প্রথম প্রজন্ম বলা হয়। অর্থাৎ গত ক্লাসে যে আলোচনাটা ছিল up quark, down quark, electron, electron neutrino, এই চারটা কণিকাকে বলা হচ্ছে প্রথম প্রজন্ম, প্রথম পরিবার বা প্রথম প্রজন্ম ধরা যায়, ঠিক আছে? এই প্রথম প্রজন্ম দিয়েই পুরো বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু গঠিত হলেও প্রকৃতির রহস্য বোঝার জন্য আমাদের হুবহু এরকম আরও দুটি প্রজন্ম প্রয়োজন, সেগুলো হচ্ছে CS mu, V mu. দেখো আরও দুটি প্রজন্ম প্রয়োজন, তার মধ্যে CS mu অথবা মিউন, এটা হচ্ছে গ্রিক অক্ষর, এটাকে মিউ বলতে পারবা, মিউন বলা যাবে। তারপর আরেকটা হচ্ছে ভি মিউ অথবা মিউন নিউট্রিনো। আরেকটা হচ্ছে তোমার T B tau V tau. দেখো টি বি, এটা হচ্ছে English letter T, English letter B, আর এটা হচ্ছে তোমার টাউ, এটা হচ্ছে গ্রিক অক্ষর টাউ, আরেকটা হচ্ছে ভি টাউ, টাউ নিউট্রিনো অথবা টাউ। এরকম দুটি প্রজন্ম আমাদের প্রয়োজন। প্রথম প্রজন্মটা কী ছিল? গত ক্লাসের আলোচনা, সেখানে বলেছিলাম কোয়ার্কটা দুই অংশে বিভক্ত, আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক, এবং লেপটনটা দুই অংশে বিভক্ত, ইলেকট্রন ইলেকট্রন নিউট্রিনো। এই যে, এবং সেটাকে তারা প্রথম প্রজন্ম বলা যাচ্ছে। এবং তারা পরবর্তীতে যেটা বুঝতে পারলো যে আসলে এই প্রথম প্রজন্ম দিয়ে পৃথিবীর সকল রহস্য উদ্ঘাটন করা সম্ভব না। হয়তো গঠনটা ব্যাখ্যা করা যায়, কিন্তু প্রকৃতির সকল রহস্য উদ্ঘাটন করার জন্য আরও দুটি প্রজন্ম দরকার। তার মধ্যে দ্বিতীয় প্রজন্ম যেটা, তার মধ্যে চারটা কণা স্থান পেয়েছে। একটা হচ্ছে সি, সি মানে হচ্ছে চার্ম কোয়ার্ক, এস মানে হচ্ছে স্ট্রেঞ্জ কোয়ার্ক, মিউ, মিউ বা মিউন, গ্রিক অক্ষর মিউ বলা যাবে, মিউন বলা যাবে, একটা হচ্ছে মিউ, আর লেপটনের মধ্যে আরেকটা হচ্ছে ভি মিউ, অর্থাৎ মিউন নিউট্রিনো। এটাকে আমি সংক্ষেপে মি লিখেছি, এটা হচ্ছে মিউন নিউট্রিনো, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম। আর তৃতীয় প্রজন্মে তাও চারটা কণা স্থান পেয়েছে। সেই চারটা কণার নাম হচ্ছে English letter T B, T মানে হচ্ছে টপ কোয়ার্ক, বি মানে হচ্ছে বটম কোয়ার্ক, আরেকটা হচ্ছে টাউ, গ্রিক অক্ষর টাউ, লেপটনের দুটি অংশ টাউ এবং ভি টাউ, ভি টাউ মানে হচ্ছে টাউ নিউট্রিনো আর টাউ মানে হচ্ছে টাউ। এটা হচ্ছে তৃতীয় প্রজন্ম, ঠিক আছে। এর পরের দিকে আমরা যাই এবং আলাদা করে লেখা না হলেও মনে রাখতে হবে অবশ্যই তার সঙ্গে সঙ্গে রয়েছে তাদের প্রত্যেকটির প্রতি পদার্থ। গত ভিডিওতে বলেছিলাম যতগুলা কণা পৃথিবীতে আছে তাদের হুবহু অবিকল একবার ফটোকপির মতো কিছু প্রতিপদার্থ আছে বা প্রতিকণা আছে, ঠিক আছে, যেগুলো অদৃশ্য, আমরা এগুলাকে এখানে না লিখলেও চলবে, তবে আছে এটা তোমাকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, ঠিক আছে। তো এগুলো আমরা লিখবো না এখানে, অবশ্যই তার সঙ্গে সঙ্গে রয়েছে তাদের প্রত্যেকটির প্রতিপদার্থ, অর্থাৎ এখানে যে কণাগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রজন্মের তাদের প্রত্যেকটির কিন্তু প্রতিপদার্থ আছে, যদি আমরা লিখবো না স্ট্যান্ডার্ড মডেলে। আমরা যদি প্রতিপদার্থগুলোকে আলাদাভাবে না লিখি তাহলে ছোট একটা ছকে বিশ্বব্রহ্মাণ্ডের সকল মৌলিক কণাকে লিখে ফেলা যায়। অর্থাৎ আমরা যদি প্রতিপদার্থগুলোকে না লিখি, প্রতিপদার্থ বলতে এই যে ইউ মনে আছে নিশ্চয়, ইউর পাশে একটা দাগ দিব, তারপর ডি এর পাশে প্রতিপদার্থ বোঝানোর জন্য একটা দাগ দিব, ইর উপরে একটা ছোট্ট দাগ, ভির উপরে একটা ছোট দাগ, এগুলোকে প্রতিপদার্থ বলা হয়। এবং এটাগুলো আমরা পরমাণু শেষ কথা নয়, আমাদের লাস্ট এপিসোড আমরা দেখিয়েছিলাম, এগুলো এখন আর লিখবো না। তো তারা বলতে চাচ্ছে যদি প্রতিপদার্থগুলোকে না লেখা হয়, যদি না লিখি, তাহলে ছোট একটা মডেল বা ছোট একটা সারণীর মধ্যে কিন্তু আমরা পৃথিবীর সকল কণিকাগুলোকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। সঙ্গত কারণে তোমাদের মনে হতে পারে শক্তিকণা বোজনগুলোর প্রতিকণাগুলোকে আমাদের তালিকায় নেওয়া দরকার, কিন্তু মজার ব্যাপার হচ্ছে বস্তুকণার ভেতরে বল বা শক্তি আদান প্রদানকারী এই শক্তিকণা বোজনগুলোর কয়েকটি নিজেরাই নিজেদের প্রতিকণা, কয়েকটি একটি অন্যটির প্রতিকণা, তাই তাদের আলাদা তালিকা করার প্রয়োজন হয়নি। বোজন কণা যেগুলো নিশ্চয় মনে আছে তোমাদের, গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম বোজন কণাগুলো, যদিও আজকে লিখি নাই এই পর্যন্ত। সেখানে ছিল তোমার ফোটন, ফোটন, তারপর ছিল তোমার গ্লুয়ন, এরপরে লেখা যায় গ্র্যাভিটন, ঠিক আছে, এরপরে জি not, W minus, নানান ধরনের বোজন কণার কথা আমরা পড়েছিলাম। তো এখনো পর্যন্ত আমরা সেগুলো আনি নাই, কারণ এই যে প্রজন্মগুলো তোমরা দেখতেছো, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, এগুলো কিন্তু সবগুলাই ফার্মিয়নের, বোজনের অংশে কিন্তু আমরা এখনো যাইনি, ঠিক আছে। স্ট্যান্ডার্ড মডেলে কিন্তু বোজন কণাগুলো আসবে, আমরা স্ট্যান্ডার্ড মডেলটা এখনো দেখাইনি, এখনো পর্যন্ত আমরা শুধুমাত্র ফার্মিয়ন নিয়ে কথা বলছি। এটা কিন্তু ফার্মিয়নের সবগুলো অংশ, মানে অর্থাৎ বস্তুকণা থেকে এগুলো এসছে প্রথম প্রজন্মটা। দ্বিতীয় প্রজন্মে সি, এস, মিউ, তারপর হচ্ছে ভি মিউ, এগুলো দ্বিতীয় প্রজন্ম। তারপর তৃতীয় প্রজন্মে T, B, tau, V tau, এগুলো কিন্তু তৃতীয় প্রজন্ম, ঠিক আছে। তো এখানে যেটা বলতে চাচ্ছে তারা, বোজন কণাগুলোর প্রতিপদার্থ যেগুলো ছিল, একটু আগে বললাম, যদি এই ফার্মিয়নের যে কণাগুলো আছে এই কণাগুলোর যদি আমরা প্রতিপদার্থতা না লিখি তাহলে একটা তালিকার মধ্যে বিশ্বের সকল কণার সকল ফার্মিয়নগুলোকে আমরা ঢুকাই দিতে পারবো, স্ট্যান্ডার্ড মডেলটা ছোট হয়ে যাবে, ছোট্ট একটা সারণীর মধ্যে আমরা সবাইকে ইনক্লুড করতে পারবো। কিন্তু প্রতিপদার্থগুলো যদি লিখি, এই যে দাগ দিয়ে আমি যেগুলো মুছে ফেলেছিলাম, এই প্রতিপদার্থগুলো যদি লিখি তখন হয়তো একটু সারণীটা বড় হতে পারে। একইভাবে বোজনের ক্ষেত্র, বোজনের যতগুলো কণা আমি এখানে লিখেছি আরও আছে, প্রত্যেকের প্রতিপদার্থ যদি লিখি তাহলেও কিন্তু সারণীটা বড় হয়ে যাবে। কিন্তু এখানে বলতে চাচ্ছে এই বোজন কণা যেগুলো স্পেশালি তাদের প্রতিপদার্থগুলো লেখার কোনো প্রয়োজন নেই, কারণ হিসেবে তারা লিখছে তারা নিজেরাই নিজেদের প্রতিকণা, অর্থাৎ একটা বোজন কণা তার নিজের প্রতিপদার্থ, নিজের প্রতিপদার্থ, তার মানে দুটাই একই, তার মানে লেখার কোনো প্রয়োজন নেই। আবার কয়েকটি একটি অন্যটির প্রতিকণা, বোজন কণা নিজেরাই নিজেদের মধ্যে প্রতিকণা, অর্থাৎ প্রোটনের প্রতিকণা গ্লুয়ন হতে পারে অথবা গ্লুয়নের প্রতিকণা গ্র্যাভিটন হতে পারে, এই কারণেও লেখার প্রয়োজন নেই, তাই তাদের আলাদা তালিকা করার কোনো প্রয়োজন হয়নি। তার মানে বোজন কণাটা শুধুমাত্র মূল কণিকা যেগুলো সেগুলো থাকবে স্ট্যান্ডার্ড মডেলে, একটু পরে যেটা আমরা দেখব। এই সকল কণা ব্যবহার করে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রকৃতিকে ব্যাখ্যা করা হয় সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। ঠিক আছে, এই যে কণাগুলোর কথা বললাম, এই তিনটা প্রজন্ম কিন্তু এগুলো কিন্তু ফার্মিয়নের, সবগুলো কিন্তু ফার্মিয়নের তিনটা প্রজন্ম। পুরো পৃথিবীর প্রকৃতি বা রহস্যকে উদ্ঘাটন করার জন্য, ব্যাখ্যা করার জন্য ফার্মিয়নের এই তিনটা প্রজন্মের কণা কিন্তু প্রয়োজন। এবং বোজন কণাগুলো তো আছেই, যেগুলো আমাদের বোর্ডে এই মুহূর্তে নাই সম্পূর্ণগুলো, তবে কয়েকটা আমরা এখানে নোট করে রেখেছি। তো বোজন কণাগুলো এবং ফার্মিয়নের যে কণাগুলো আছে সবগুলো দিয়ে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রকৃতিকে ব্যাখ্যা করা হয় নাকি, তো এখানে লিখছে সংজ্ঞা হিসেবে স্ট্যান্ডার্ড মডেলটা কি, এই সকল কণা ব্যবহার করি। এই সকল কণা বলতে এতক্ষণ পর্যন্ত আমরা যে সকল কণাগুলোর কথা আলোচনা করেছি বা যেগুলো আলোচনা করিনি বোজন কণাগুলো, সবগুলো দিয়ে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রকৃতিকে ব্যাখ্যা করা হয় সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। অর্থাৎ ফার্মিয়ন এবং বোজনের যতগুলো কণা আছে সে সকল কণাকে ব্যবহার করে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রকৃতিকে ব্যাখ্যা করা হয়, আমাদের আশেপাশের যত রহস্য, প্রাকৃতিক পরিবেশ, আকাশ বাতাস, হ্যাঁ যত কিছু আছে সবগুলোকে ব্যাখ্যা করা যায় কাদের মাধ্যমে? এই মডেলটির মাধ্যমে। মডেলটাতে কে কে থাকবে? ফার্মিয়ন থাকবে, বোজন থাকবে। হ্যাঁ, প্রকৃতিকে ব্যাখ্যা করা হয় যে মডেলের মাধ্যমে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল। তোমরা হয়তো পর্যায় সারণী সম্পর্কে জেনেছো। পর্যায় সারণীতে যেমন মৌলিক পদার্থগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে, স্ট্যান্ডার্ড মডেলেও একইভাবে একটা সারণীতে মৌলিক কণাগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে। পিরিয়ডিক টেবল তোমাদের মেবি পঞ্চম অধ্যায় পর্যায় সারণী, আর পঞ্চম অধ্যায় নিয়ে ষষ্ঠ অধ্যায় হতে পারে। তো সেখানে আমরা পর্যায় সারণী যদি তোমরা কেউ পড়ে ফেলো নিশ্চয় জেনেছো, সেখানে 1 থেকে 118টা মৌলিক পদার্থ আছে।
এবং সেখানে প্রত্যেকটা মৌলিক পদার্থকে ইনক্লুড করা হয়েছে। এই স্ট্যান্ডার্ড মডেলের মধ্যে সবগুলো মৌলিক কণাকে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ বোজন কণা যতগুলো, তারপর ফার্মিয়ন কণা যতগুলো, হ্যাঁ, সবগুলোকে এই স্ট্যান্ডার্ড মডেলে নিয়ে আসা হয়েছে, ঠিক কার মতো? পিরিয়ডিক টেবল বা পর্যায় সারণীর মতো। তবে তোমাদের মনে রাখতে হবে এই কণাগুলোর ভর, চার্জ এবং আরও নানা ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আলোচনাটুকু সহজ রাখার জন্য যেগুলো সম্পর্কে এখানে কিছু বলা হয়নি। তবে এই যে স্ট্যান্ডার্ড মডেলটা একটু পর আমরা যেটা দেখব, সেখানে শুধুমাত্র কণাগুলোর নামটা ইনক্লুড করা হয়েছে, কিন্তু কণাগুলোর চার্জ, তাদের ধর্ম, বৈশিষ্ট্য এই সমস্ত তথ্যগুলো আনা হয়নি, একটু সহজ রাখার জন্য বিষয়গুলো। হ্যাঁ, একসময় পরমাণুকে অবিভাজ্য একক ভাবা হতো। পরবর্তীকালে ইলেকট্রন এবং পরমাণু নিউক্লিয়াস আবিষ্কারের পর সেই ধারণা পরিবর্তিত হয়। অর্থাৎ একসময় আমরা ভাবতাম যে পরমাণু অবিভাজ্য, বিশেষ করে ডেমোক্রিটাস হতে শুরু করে অ্যাটম নামটা কিন্তু ডেমোক্রিটাস দিয়েছিল পরমাণু, যার অর্থ হচ্ছে অবিভাজ্য। তো তখন থেকে চিন্তাটা শুরু হয় যে পরমাণুকে আর ভাগ করা যায় না। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। এবং যখন ইলেকট্রন আবিষ্কার হয়, নিউক্লিয়াস আবিষ্কার হয়, তখন থেকে আমরা জানি যে আসলে পরমাণুকে ভাঙা যায়। আজ থেকে প্রায় 90 বছর আগে নিউট্রন আবিষ্কারের পরে পদার্থবিজ্ঞানীদের কেউ কেউ ভেবেছিলেন কণা পদার্থবিজ্ঞানের সব কণার কথা হয়তো জানা হয়ে গেছে, অর্থাৎ নিউট্রন সর্বশেষ আবিষ্কার ছিল ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের মধ্যে। তো নিউট্রন যখন আবিষ্কার হয় খুব সম্ভবত 1932 সালে বিজ্ঞানী জেমস স্যাডউইক, সে সবার আগে নিউট্রনটা আবিষ্কার করে। তখন থেকে ভাবা হতো যে মনে হয় আর কোনো কণা পৃথিবীতে নাই, ঠিক আছে, আর কোনো কণার অস্তিত্ব পৃথিবীতে নাই, যত কণা ছিল সবগুলা আবিষ্কার হয়ে গিয়েছে। এরপরে বছরগুলোতে শত শত পদার্থবিজ্ঞানী কেবলই কণাদের সিঁড়ি ভেঙে আরও গভীরে গিয়েছেন। কেউ এই কণাদের কর্মকাণ্ড ব্যাখ্যা করে তত্ত্ব দিয়েছেন, কেউ আবার ল্যাবরেটরিতে নতুন নতুন কণার অস্তিত্ব খুঁজে পেয়েছেন। 1932 সাল নিউট্রন আবিষ্কার হয়। তো নিউট্রন যখন আবিষ্কার হয় তখন থেকে বিজ্ঞানীরা হয়তো ভাবা শুরু করছে আর মনে হয় কোনো কণা পৃথিবীতে থাকবে না। কিন্তু পরবর্তীতে আসলে দেখা যায় যে যেমন কিছুদিন আগে ঈশ্বর কণা আবিষ্কৃত হয়, ঈশ্বর কণা আবিষ্কার করেছে, ঠিক আছে। তো এরকম নানান কণা আবিষ্কার হয়, অনেকে আবার কণা নিয়ে বিভিন্ন ধরনের তত্ত্ব দিয়েছে, রহস্যগুলা উদ্ঘাটন করার চেষ্টা করেছে। তার মানে কোনো কিছুই চিরস্থায়ী নয়। 1932 সালে যখন নিউট্রন আবিষ্কার করা হয় তখন থেকে ভাবা হতো যে হয়তো আর কোনো কণা নেই পৃথিবীতে, কিন্তু এর পরবর্তীতে আরও বিভিন্ন কণা কিন্তু আবিষ্কার হয়েছে। এখনও পর্যন্ত যে কণাগুলোর কথা বলা হয়েছে তাদের ভর নির্ধারণ করার জন্য হিগস বোজন নামে আরও একটা বোজনের অস্তিত্ব পদার্থবিজ্ঞানীরা আগে অনুমান করেছিলেন। এই পর্যন্ত যতগুলো কণা বললাম, ফোটন, গ্লুয়ন, গ্র্যাভিটন, হ্যাঁ, তারপর জেড মাইনাস, এরপরে ডাব্লিউ মাইনাস, অনেকগুলো বোজন কণা আছে। আর ফার্মিয়ন যেগুলা সেগুলাতে এখানে আছে, প্রত্যেকটা প্রজন্মের কণাগুলো আছে। এগুলোর বাইরেও নাকি আরেকটা কণা আছে এবং সেটার কথা বিজ্ঞানীরা কি বলেছে, হিগস বোজন নামে আরও একটা বোজনের অস্তিত্ব পদার্থবিজ্ঞানী আগে অনুমান করেছিলেন। কণাটার নাম হচ্ছে হিগস বোজন, যেটা বিজ্ঞানী পিটার হিগস আবিষ্কার করেছিল, ঠিক আছে। এই কণাটা হিগস বোজন কণা যেটা, সেটা বিজ্ঞানী পিটার হিগস নামে একজন বিজ্ঞানী এই হিগস বোজন কণাটা আবিষ্কার করেছিল। অবশেষে 2013 সালে সার্ন নামের একটা গবেষণাগারে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত করেছিলেন। কোনটা? এই হিগস বোজন কণা যেটা, বা যেটাকে ঈশ্বর কণা বলা হয়, এই হিগস বোজন কণাটা পিটার হিগস আবিষ্কার করে এবং 2013 সালের সার্ন নামের একটা গবেষণাগারে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে মোটামুটি 100% নিশ্চিত হয়ে যায়, যেটি এখন স্ট্যান্ডার্ড মডেলের তালিকায় দেখানো হয় 3.7। তালিকাটা হচ্ছে 3.7-এ আছে, এই তালিকাটাতে দেখানো হয়। তাহলে এই বোজন কণাগুলো নিয়ে আসা হয়, তারপর হচ্ছে তোমার প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্মের যে কণাগুলো আছে সেগুলোকে নিয়ে আসা হয়। বোজন কণাগুলোর কথা তো বললাম, পাশাপাশি হিগস বোজন নামে যে কণাটা আছে সেই কণাটাকেও স্ট্যান্ডার্ড মডেলে নিয়ে আসা হয়। তাহলে মোটামুটি যত কণা আছে পৃথিবীতে মৌলিক কণিকা, সবগুলো কণা একটা মডেলে চলে আসবে, যেটাকে স্ট্যান্ডার্ড মডেল বলা হয়। এখন যদি আমরা স্ট্যান্ডার্ড মডেলটা একটু আঁকার চেষ্টা করি, ঠিক আছে, আমরা এই অংশটা একটু রেখে দিই, আমরা এই অংশটা একটু মুছে ফেলি, হ্যাঁ, এই জায়গার মধ্যে হয়ে যাবে। স্ট্যান্ডার্ড মডেলটা কীভাবে হবে বইতে স্পষ্ট লেখা আছে। স্ট্যান্ডার্ড মডেল প্রথম হচ্ছে একটা অংশে ফার্মিয়ন, একটা অংশ হচ্ছে তোমার ফার্মিয়ন, ঠিক আছে, আরেকটা অংশ আমি এগুলো মুছছি না কারণ এখান থেকে তোমরা সহজে বের করতে পারবা। আরেকটা হচ্ছে তোমার বোজন, ঠিক আছে। তো ফার্মিয়নের মধ্যে তিনটা প্রজন্ম, প্রথম প্রজন্ম, প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রজন্ম, ঠিক আছে। তো প্রথম প্রজন্মের মধ্যে কে কে ছিল? প্রথম প্রজন্মের মধ্যে এই যে লেখা আছে এখানে ইউ, এরপর হচ্ছে তোমার ডি ডাউন কোয়ার্ক, তারপর হচ্ছে তোমার E electron, V electron neutrino. এখন আমরা এই ছকের মধ্যে স্ট্যান্ডার্ড মডেলটা আমরা আঁকতে যাচ্ছি। দেখো কত সহজ। প্রথম প্রজন্মে কে কে? U, D, E, V. দ্বিতীয় প্রজন্ম আমি সংক্ষেপে লিখছি সি, সি, এস, তারপর হচ্ছে তোমার মিউ, এরপর হচ্ছে তোমার ভি মিউন, ঠিক আছে। তাহলে up quark, down quark, electron, electron neutrino, তারপর সিতে হচ্ছে তোমার সার্ম কোয়ার্ক, স্ট্রেঞ্জ কোয়ার্ক, মিউতে হচ্ছে মিউন, তারপর হচ্ছে মিউন নিউট্রিনো। তৃতীয় প্রজন্ম যেটা সেখানে হচ্ছে ওই যে ওখানে লেখা আছে টি, টিতে হচ্ছে তোমার টপ কোয়ার্ক, তারপর হচ্ছে তোমার বটন কোয়ার্ক, ছোট হাতের বি বটন কোয়ার্ক, তারপর হচ্ছে টাউ, তারপর হচ্ছে তোমার ভি টাউ অর্থাৎ টাউ নিউট্রিনো। এবং বোজনের মধ্যে কারা কারা আছে যেগুলো আমরা মুছে ফেলেছি, তারপর আমরা লিখি বইতে কালেকশন করি। গ্লুওন আছে, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার ফোটন আছে, হ্যাঁ, এরপর আছে তোমার জেড বোজন, তারপর হচ্ছে তোমার ডাব্লিউ বোজন, এবং ঈশ্বর কণা যেটা পিটার হিগসের আবিষ্কার, যেটার নাম হচ্ছে তোমার হিগস বোজন, ঠিক আছে, সেটাকে এভাবে প্রকাশ করে এস দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে হিগস বোজন, এটা হচ্ছে গ্লুয়ন, ফোটন, তারপর এটা হচ্ছে তোমার জেড বোজন, ডব্লিউ বোজন, আর এটা হচ্ছে তোমার হিগস বোজন। এগুলো হচ্ছে তোমার বোজন কণিকা। এটা হচ্ছে তৃতীয় প্রজন্মের ফার্মিয়ন কণিকা, দ্বিতীয় প্রজন্মের ফার্মিয়ন কণিকা, প্রথম প্রজন্মের ফার্মিয়ন কণিকা, এবং এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল, ঠিক আছে। এই কয়েকটা কণিকা নিয়ে কিন্তু স্ট্যান্ডার্ড মডেলটা হয়ে গেছে এবং বইয়ে কিন্তু এটা সুস্পষ্ট করে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে এবং সর্বোপরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পার্মানেন্টলি আমাদের সাথে থেকে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।